শুরু করছি খবরের আটঘাট, আর শুরুতেই যে খবর আপনাদের জানাবো, ব্লু লাইন মেট্রোয়ে ফের বিপত্তি। গুরুত্বপূর্ণ একাধিক সিগন্যাল পয়েন্টের তার কাটা অবস্থায় দেখা গিয়েছে। নোয়াপাড়া থেকে বরানগর স্টেশনের মাঝে এই পরিস্থিতি, কেবল কাটা অবস্থায় দেখা গিয়েছে। নতুন তার দিয়ে সিগন্যাল পয়েন্ট জোড়া লাগানোর কাজ শুরু হয়েছে। দক্ষিণেশ্বর থেকে দমদম মেট্রো পরিষেবা আপাতত বিঘ্নিত। দমদমের পর হাতে গোনা গোটা দুয়েক ট্রেন ম্যানুয়াল সিগন্যাল ব্যবস্থায় চালানো গিয়েছে। তবে শহীদ ক্ষুদিরাম থেকে দমদম মেট্রো পরিষেবা স্বাভাবিক। নাশকতার ছক নাকি অন্য কিছু খতিয়ে দেখছে মেট্রো কর্তৃপক্ষ।
এটি নিছক দুর্ঘটনা নাকি নাশকতা তা তদন্ত করে দেখবে মেট্রো কর্তৃপক্ষ। তবে যেভাবে মেট্রোর নিরাপদ বা সিকিউরিটি জোনের মধ্যে এই ঘটনা ঘটেছে তা নিঃসন্দেহে উদ্বেগ বাড়াচ্ছে। রাতের অন্ধকারে অর্থাৎ দিনের পরিষেবা শেষ হওয়ার পর কে বা কারা এই কাজ করেছে তা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। সম্ভাব্য সমস্ত রকম তথ্য প্রমাণ এবং আশেপাশে লাগানো সমস্ত সিসিটিভি ফুটেজ দেখে মেট্রো কর্তৃপক্ষ জানার এবং বোঝার চেষ্টা করছেন কে বা কারা এই কাজ করেছে। Zee 24 Ghanta র জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.